যারা এইসব এক্সোটিক ক্যাট নিতে চান ভাইয়ার সাথে, মেল ফিমেল কোনটা কি?
এটা মেল আর দুটো ফিমেল।
আমার নাম সাগর।
বাসা কোথায়?
খিলগাঁও বাসাবো।
ফিমেল গুলো হচ্ছে 12,000 আর মেল গুলো হচ্ছে 10।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটাই মেল ভাই।
দুইটাই মেল। বয়স কত দিন এগুলার?
এগুলো বয়স 2 মাস।
এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, এটা মেল। দাম কেমন চাচ্ছেন? মেয়ে না ছেলে এটা? এটা হচ্ছে মেল।
ভাই এটা হলো মেল, এটা হলো ফিমেল।
বয়স কত দিন এগুলো?
7 মাস শেষ প্রায়।
আমার নাম নূর মোহাম্মদ।
বাসা কোথায়?
লালবাগ ভাইয়া।
খুবই সুন্দর সুন্দর এক্সোটিক বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে সাগর।
বাসা কোথায়?
মগবাজার ওয়ারলেস।
মগবাজার ওয়ারলেস। এগুলা খুবই ভালো জাতের কিছু বিড়াল নিয়ে আসছে ভাইয়া, এক্সোটিক। এগুলার মেল ফিমেল কোনটা কি?
মেল হচ্ছে এটা মেল। হ্যাঁ, আর এগুলো হচ্ছে দুইটা হচ্ছে ফিমেল।
এটা হচ্ছে মেল না? আর এটা হচ্ছে ফিমেল। আমরা একটা একটা করে দেখাই। এটা হচ্ছে ফিমেল না? একটু ঘুরায় দেখাই দেন। এটা হচ্ছে ফিমেল। যারা আসলে হাই কোয়ালিটি হাই প্রাইসে বিড়াল নিতে চান তারা আসলে ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন এই দুইটার ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বাজেট আপনার স্টার্টিং 50, 50,000 উপরে থাকতে হবে।
50,000-এর উপরে থাকতে হবে, কোয়ালিটির উপর দাম আসলে হয়।
দাম হবে এটার
এদিক ঘুরান। যারা এইসব এক্সোটিক ক্যাট নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এগুলো খুবই ভালো কোয়ালিটি আর স্টার্টিং প্রাইস যাদের 50,000-এর কাছাকাছি বাজেটে বিড়াল কিনবেন তারাই ভাইয়ের সাথে শুধু যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে আরেকটা বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখবো। ভাইয়ের কাছে আরেকটা বিড়াল এটা দেখতে পাচ্ছি, এটার ফেসটা দেখাই দিই। তিনটা এক্সোটিক না?
হ্যাঁ, এক্সোটিক।
এগুলো বাবা মা কি আপনি নিজেই দেশীয় না বাইরে থেকে আনছেন?
না না, বাইরে সব।
এগুলো বাইরে দেশে। কোন দেশ থেকে আনছেন এগুলো বাবা মা?
মা হচ্ছে রেড ভ্যান আর বাবা হচ্ছে আপনার ব্ল্যাক ভ্যান।
অনেক সুন্দর বিড়াল কোয়ালিটি। এটাও কি প্রাইস সেম চাচ্ছেন?
হ্যাঁ সেম। না, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল।
ফরেন ভ্যান।
দাম তো ওরকমই না?
হ্যাঁ।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01300100065।
ওকে ভাইয়া, ধন্যবাদ। খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
নাম মোহাম্মদ অনিক মিয়া।
বাসা কোথায়?
বাসা গাজীপুর টঙ্গী।
বাসা গাজীপুর চৌরাস্তা। দুইটাই তো এখানে তিনটা না?
হ্যাঁ তিনটা।
এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা মেল আর দুইটা ফিমেল।
একটা মেল আর দুইটা ফিমেল।
হ্যাঁ, দুইটা ফিমেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ফেসগুলো একটু দেখাই দিই। এগুলো কি ডল ফেসের না?
হ্যাঁ।
ডল ফেসের। বয়স কত দিন এগুলো?
বয়স 1.5 মাস।
বয়স হচ্ছে 1.5 মাস। কেমন চাচ্ছেন প্রাইস?
দাম চাচ্ছে আজকে 15K।
Price asking 15,000 করে চাচ্ছেন। দামাদামের অপশন আছে?
হ্যাঁ অপশন আছে, আলোচনা সাপেক্ষে।
দামাদামের অপশন আছে। খুবই সুন্দর বিড়ালগুলা।
5 পিস।
এগুলো হচ্ছে সেমি পাঞ্চ বলা যায়।
Scottish fold hair.
অনেক সুন্দর কোয়ালিটি এগুলো। গায়ের লং তো মাশাআল্লাহ ট্রিপল কোটের। আর অ্যাডাল্ট একটু করে নিয়ে দেখা যায় তো।
দিয়ে ধরো তো সময়।
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাইয়া, মেল, 10 মাস ভ্যাকসিন করানো, ডিওয়ার্মিং করানো।
এটা হচ্ছে মেল, ভ্যাকসিন করানো আছে।
হ্যাঁ, আজকে 16কে।
কত হচ্ছেন এটা?
হ্যাঁ, 16,000 টাকা।
16,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখটা দেখতে পাচ্ছেন, একবারে টকটকা লাল কালার।
ওই আপনার ইয়ে আছে, হিটে আছে। হ্যাঁ, হিটে আছে, ও মিটিংও করছে।
এটা আছে না? দাম কত হচ্ছে এটা?
দাম 16,000 টাকা।
16,000 না? ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01931891709।
ওকে ভাইয়া ধন্যবাদ। ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ পারভেজ, বাসা হচ্ছে সাভার নবীনগর।
বাসা কোথায়? বাসা সাভার নবীনগর। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, একটা হচ্ছে জিঞ্জার, একটা হচ্ছে হোয়াইট না?
এই যে বাবা দেখি।
এখানে মেল ফিমেল কোনটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল,
এই জিঞ্জারটা হচ্ছে মেল আর হোয়াইটটা
হোয়াইটটা হচ্ছে ফিমেল,
হচ্ছে ফিমেল। বয়স কত দিন এগুলার?
3 মাস।
বয়স হচ্ছে 3 মাস। দাম কেমন চাচ্ছেন?
বা এটা যাচ্ছি 12, এটা 13।
লালটা হচ্ছে 12,000 আর সাদাটা হচ্ছে 13,000 না?
হ্যাঁ, 13,000।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01956 01956 444 266।
ওকে ভাইয়া ধন্যবাদ। পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সাগর, খিলগাঁও বাসাবো।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার। এটা বয়স কতদিন?
বয়স 5 মাস।
বয়স মাত্র 5 মাস। ভ্যাকসিন করানো?
না, ভ্যাকসিন করানো হয়।
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। মেল না ফিমেল এটা?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,500।
দাম চাচ্ছেন 16,500। দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ ভাই, ভিডিও দেখে আসলে 500 টাকা কনসিডার করে দিই।
500 টাকা কমানো যাবে। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01600963575।
ওকে ভাইয়া ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন?
উর্মি আক্তার, মিরপুরে।
বাসা কোথায়? মিরপুরে। সুন্দর একটা ব্ল্যাক বিড়াল নিয়ে আসছেন, বাই কালার। এটা মেল না ফিমেল?
এটা মেল, পিওর পার্সিয়ান।
এটা হচ্ছে মেল, পার্সিয়ান। বয়স কতদিন এটা?
এটার 8 মাস শেষ হয়ে 9 মাস রানিং।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি 10, 10,000।
আর দামাদামের অপশন আছে।
হ্যাঁ, বলতে পারবেন।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
01600016826, হোয়াটসঅ্যাপ করলেই হবে।
ওকে আপু ধন্যবাদ। ভাই আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম শাওন, বাসা হচ্ছে মিরপুর।
বাসা কোথায়? এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল, মেলও আছে।
দাম কেমন চাচ্ছেন এটা?
আর ফিমেল গুলো হচ্ছে 12,000 আর মেল গুলো হচ্ছে 10,000।
এইটা 10,000 বিক্রি করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার 01515269486।
ফোন নাম্বারটা দিয়ে দেন। ওকে ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা, thank you.
এটা ছবি তুলে দেন। আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আচ্ছা আপনার নামটা বলবেন? বাসা কোথায়? উত্তরা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা মেল ফিমেল কোনটা কি? একটা মেল একটা ফিমেল। দাম কেমন চাচ্ছেন এগুলোর? এগুলা 14,000 করে চাওয়া দাম। বয়স কত দিন এগুলোর? 3 মাস ভ্যাকসিন করা আছে। আপুর কাছে আরেকটা অ্যাডাল্ট বিড়াল আছে, ওটাও দেখবো। এটা হচ্ছে আপুর কাছে এক্সোটিক বিড়াল। এটা তো বাইরের বিড়াল না? এটা হচ্ছে রাশিয়ার বিড়াল, অনেক সুন্দর। এটা থাইল্যান্ডের না? এটা দাম কেমন চাচ্ছেন কি? এটা 30,000 চাওয়া দাম। এটার মেয়ে না ছেলে? এটা হচ্ছে মেল।
ছেলে বিড়াল, বয়স দিন? বয়স হচ্ছে 2 বছর প্লাস। অনেক সুন্দর, 30,000 টাকা চাওয়া দাম, হালকা পাতলা কিছু কমান যাবে। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
01747051666।
ওকে আপু ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক অনেক বিড়াল নিয়ে আসছেন, খুবই অ্যাক্টিভ চঞ্চল। এর মেল ফিমেল কোনটা কি ভাই?
ভাই এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে।
দুইটা মেল দুইটা ফিমেল। দাম কেমন চাচ্ছেন এগুলা?
জি, পার পিস 8,000 টাকা ভাইয়া।
পার পিস মাত্র 8,000 টাকা। যে যত দ্রুত ফোন দিবেন দ্রুত লুফে নিতে পারবেন।
এগুলো ছিল জিঞ্জার কালার,
এগুলা পার পিস কত করে সেল করবেন?
8,000 টাকা ভাইয়া পার পিস।
8,000 টাকা না?
জি,
অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকেও। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01795826900, Mirpur 1।
লোকেশন মিরপুর 1, তাই তো?
জি ভাই।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাটে একবার খুবই সুন্দর একটা British short hair Persian cat নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন?
ভাইয়া আমার নাম নূর মোহাম্মদ, লালবাগ ভাইয়া।
বাসা কোথায়? লালবাগ। অনেক সুন্দর ব্রিটিশ শর্ট হেয়ার নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া,
এটা হচ্ছে মেল। বয়স কতদিন?
ওর 11 মাস শেষে 12 মাস চলে আর কি।
11 মাস। ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ও ভ্যাকসিন করায় আছে।
ভ্যাকসিন করা আছে। দর্শক ফেসটা একটু দেখাই দিই। দাম কেমন চাচ্ছেন ওর?
আমি ওর 8,000 টাকা দাম চাচ্ছি,
দাম চাচ্ছে 8,000 টাকা। এরপরেও কি দাম বলার অপশন আছে?
কিছু কমানো যাবে।
হালকা কিছু কমানো যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01517811622।
ওকে ভাইয়া ধন্যবাদ। আমাদের অপু ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন, জিঞ্জার জিঞ্জার অনেকগুলো জিঞ্জার দেখতে পাচ্ছি।
ভাই আজকে শুধু জিঞ্জার ভাই।
এগুলা বেস্ট কোয়ালিটি দেখাচ্ছেন না?
এই যে ভাই দুইটাই মেল ভাই,
এগুলা মেল ফিমেল কোনটা কি ভাইয়া? দুইটাই মেল। বয়স কতদিন এগুলার?
এগুলো বয়স 2 মাস,
এগুলোর বয়স হচ্ছে 2 মাস। কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000।
দাম চাচ্ছে মাত্র 12,000।
হ্যাঁ
এরপরেও হালকা পাতলা কিছু কমানো যাবে।
জি ভাই।
ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, ওগুলো আবার দেখবো। ভাইয়ার হাতে এখানে আরো বেশ কিছু বিড়াল দেখতে পাচ্ছি। এগুলা মেল না ফিমেল ভাইয়া?
ভাই এই দুটোটা ফিমেল।
এগুলাই দুটোটাই ফিমেল।
হ্যাঁ
এগুলা কি একই ঘরের?
না এরা আলাদা ভাই।
এরা আলাদা আলাদা। দাম কেমন চাচ্ছেন এগুলো ভাইয়া?
ভাই এগুলোর দাম চাচ্ছি ওই সেম রেট একই 12,000।
সেম রেট 12,000 করে দাম চাচ্ছে। হালকা পাতলা কিছু কমানো যাবে। ভাইয়ের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে, ওগুলো আমরা একটু দেখাবো। আর ভাইয়ের কাছে একটা সাদা বিড়াল আছে ব্লু চোখের। এখানে মেল না ফিমেল ভাইয়া?
ব্লু আইস ফিমেল ভাইয়া, লং।
ব্লু আইস হচ্ছে ফিমেল। দাম কেমন চাচ্ছে এটার?
এটা দাম চাচ্ছি ভাইয়া যদি কেউ নিতে চায় একদম 6,000 টাকা।
একদম 6,000 টাকা, একদম কমে দিয়ে দিবে অপু ভাই। ব্লু চোখের বিড়াল 6,000 টাকা। আর একটা অ্যাডাল বিড়াল আছে, ওইটাও দেখবো আমরা। ভাইয়া এখানে একটা অ্যাডাল দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাই,
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন?
এর বয়স হচ্ছে 1.5 বছর ভাই।
বয়স হচ্ছে মাত্র 1.5 বছর। ভ্যাকসিন করা? এটা ভ্যাকসিন করা।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
দাম কেমন যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা নিতে চাইলে একদম 8,000 পড়বে।
এটা নিতে চাইলে একদম 8,000, ব্রিডিং এর জন্য সবচেয়ে সুন্দর কোয়ালিটি হবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01908724047।
ওকে ভাইয়া ধন্যবাদ। এটা আমাদের সুমন ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে অ্যাডাল্ট না?
জি এটা হিটে আসছে, প্রথম হিটে আসছে।
এটা হচ্ছে হিটে আছে, ফিমেল।
হ্যাঁ ফিমেল, 7 মাস চলতেছে রানিং।
বয়স কতদিন এটা? 7 মাস চলতেছে রানিং। দাম কেমন চাচ্ছেন?
এটা চাইতেছি 15,000 টাকা।
এটা দাম চাচ্ছে 15,000 টাকা। দাম বলার অপশন আছে?
অবশ্যই আছে ভাই, অবশ্যই অপশন আছে।
যারা হিটে আছে এমন বিড়াল খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া অনেক কম দামে দিয়ে থাকে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ।
আচ্ছা, ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা কালেকশন বেবি। এটা বয়স কতদিন বাচ্চাটা?
এটা চলতেছে 2 মাস 15 দিন।
এইটার চলতেছে 2 মাস 15 দিন। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা ফিমেল, চাইতেছি 12,000 টাকা।
ফিমেল চাইছেন 12। দাম বলার অপশন আছে?
অবশ্যই দামাদামির অপশন অবশ্যই আছে।
অবশ্যই দাম বলার অপশন আছে। একটু ফেসটা দেখাই দিই দর্শক, অনেক চঞ্চল এবং অ্যাক্টিভ বিড়াল, অনেক সুন্দর কিউট ফেস। আচ্ছা, ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। এই যে ভাইয়ের কাছে হচ্ছে সাদার কালেকশন। এগুলোর বয়স কতদিন ভাই?
এটা চলতেছে 2 মাস 15 দিন, এটা চলতেছে 2 মাস।
এটা চলতেছে 2 মাস আর 2 মাস 14 দিন। মেল ফিমেল কোনটা কি?
এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, এটা মেল। দাম কেমন চাচ্ছেন?
দুইটা 10,000 করে চাও, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
আরেকটা মেল আছে বিগ সাইজের।
আরেকটা মেল আছে এখানে, এটা খাঁচা থেকে দেখাই দিই।
হ্যাঁ বিগ সাইজ, না দেখলে হয়তো বুঝবো না।
বিগ সাইজ, না দেখলে আসলে বোঝা যাবে না, অনেক বড়। এটার বয়স কতদিন ভাই?
এটা 1 বছর চলতেছে।
এটা তো মেল না?
হ্যাঁ মেল, Vaccine complete,
ভ্যাকসিন করা এটা? Vaccine complete. দাম কেমন চাচ্ছেন এটা?
মাত্র 6,000 টাকা।
এই তো কালেকশন। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
ফোন নাম্বার 01876299024।
ওকে ধন্যবাদ ভাইয়া।
হোয়াটসঅ্যাপে সবসময় পাবেন। আর বাইশ চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই দামাদামির পরেও আরো কিছু ডিসকাউন্ট থাকবে সবসময়ের জন্য এটা।
এক ভাই খুবই সুন্দর সুন্দর ব্লু আইসের বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা বলবেন,
ভাই, আমার নাম হলো আরাফাত, মিরপুর 1।
বাসা কোথায়? আর আহমদ ভাই আজকে তো অডাইও দেখতে পাচ্ছি না, এখানে আছে অডাই ব্লু আইস।
জি, অর্ডাই ব্লু আইস।
এই মেল ফিমেল কোনটা কি?
ভাই এটা হলো মেল, এটা হলো ফিমেল। ব্লু আইসটা হলো ফিমেল।
এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল না?
জি, অড আইসটা হলো মেল হবে, মেল।
অডাইটা হচ্ছে মেল। দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি, ফিমেলটা চাচ্ছি 16,000, মেলটা চাচ্ছি 14,000।
আর মেলটা? এগুলো বয়স কতদিন ভাই?
বয়স হলো 2 মাস প্লাস।
2 মাস প্লাস। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01775481615।
ওকে ভাইয়া ধন্যবাদ। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন, বাসা কোথায়?
রাকিবুল ইসলাম, কাশিমপুর।
কাশিমপুর। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার। এটা মেল না?
জি,
এটা হচ্ছে মেল। দাম কেমন চাচ্ছেন?
10,000।
দাম চাচ্ছে 10,000। বয়স কতদিন এগুলো?
7 মাস শেষ প্রায়।
7 মাস শেষ, নিউ অ্যাডাল্ট। ভ্যাকসিন করানো হয়েছে?
না,
এখনো ভ্যাকসিন করানো হয় নাই। ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01980977616।
ওকে ভাইয়া ধন্যবাদ।